আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশাল সুখবর, যেটা ইতিমধ্যে আপনারা অনেকে তা জেনে গেছেন, সেটা হচ্ছে আপনাদের জন্য নতুন পে কমিশন গঠিত হয়েছে। আপনারা ঠিকই দেখেছেন, সেটা হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে একটি নতুন পে কমিশন, তাতে একটা মিটিং হয়েছিল। সেই মিটিং কিন্তু একটা গঠিত হয়েছিল আপনাদের জন্য এই পে কমিশন। তাই বলবো যে আজকে সেটা নিয়ে আলোচনা করা হবে। তাই বলবো যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরাই সর্বপ্রথম শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য, বিশেষ করে এনটিআরসি রিলেটেড এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বেতন সংক্রান্ত এবং এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানদের জন্য বিভিন্ন বেতন সংক্রান্ত নিউজ, এই সমস্ত নিউজগুলি কিন্তু আমরা এই চ্যানেলে সবার আগে দিয়ে থাকি। আপনি যদি একজন শিক্ষক হন বা সরকারি কর্মকর্তা কর্মচারী হন তাহলে আমাদের সাথে সবসময় যুক্ত থাকবেন। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন পে কমিশন গঠিত, এই শিরোনামে দেখেন দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশে। তো চলেন বিস্তারিত এখন আপনাদের মাঝে শেয়ার করবো। সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় বেতন স্কেলের আওতাধীন কর্মচারী ও কর্মকর্তাদের জন্য একটি নতুন পে কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। এটা কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কিন্তু এই এটা গঠিত হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু সেটাকে দেওয়া আছে, দেখেন সে তখনকার একাংশ ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে যখন এটা তা শুরু হয়েছে। তো এখানে কি লেখা আছে চলেন জানা যাক। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় বেতন স্কেলের আওতাধীন কর্মচারী ও কর্মকর্তাদের জন্য একটি নতুন পে কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। যেটা প্রথমেই আপনারা দেখেছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে এই কমিশনটা গঠিত হয়েছিল। বৃহস্পতিবার চব্বিশ জুলাই উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া, অর্থাৎ চব্বিশ তারিখে রিসেন্ট যে খবরটা দেখেন আমরা সেটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি। চব্বিশ তারিখে বৃহস্পতিবারে কিন্তু উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, নতুন পে কমিশন গঠিত হয়েছে। এবং প্রধান উপদেষ্টা প্রেস উইং এক বিবৃতিতে এই তথ্যটা জানিয়েছে যে আপনাদের জন্য নতুন পে কমিশন গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান এই পে কমিশনের প্রধান হবে এবং কমিশন ছয় মাসের মধ্যে তাদের প্রতিবেদন জমা দেবে বলে জানানো হয় বিবৃতিতে। এই যে কমিশনটা সেটার প্রধান হচ্ছে জাকির আহমেদ খান, ঠিক আছে, এখানে লেখা আছে। এবং এই কমিশনটা কিন্তু ছয় মাসের মধ্যে তাদের প্রতিবেদন জমা দিতে হবে, তার মানে খুব শীঘ্রই এটা কিন্তু আপনার কার্যকর হয়ে যাবে, এটা কিন্তু এখন বলা যাচ্ছে শিওরভাবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে আপনাদের জন্য এই যে পে কমিশনটা গঠন, ঠিক আছে, অনেকে বলবেন যে এটা কার্যকর হবে কিনা। তো এখানে যেহেতু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে এটা অর্থাৎ অনুষ্ঠিত হয়েছিল, তিনি যেহেতু নির্দেশ দিয়েছিলেন, তার মানে খুব শীঘ্রই কিন্তু এটা কার্যকর হয়ে যাবে, এটা নিয়ে কোনো টেনশন করার কিছুই নেই। তো আপনারা যারা যারা শিক্ষক কর্মকর্তা কর্মচারী রয়েছেন, যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। আসসালামু আলাইকুম।